বারিক্কা টিলা সুনামগঞ্জের প্রকৃতির এক মনোরম ঠিকানা। এক পাশে বয়ে চলেছে মায়াবী জাদুকাটা নদী, আর অন্য পাশে ভারতের মেঘালয়ের খাসিয়া প্রদেশের শান্ত পাহাড়। টিলার উপর থেকে দেখা যায় মেঘ আর পাহাড়ের এক অপূর্ব মিলন মেলা, যা শুধু চোখে নয়, হৃদয়ে গেঁথে যায়। এই জায়গাটা বাংলাদেশ ভারত সীমান্তের এক অনন্য প্রাকৃতিক উপহার। এখানে বসে সময় যেন থমকে দাঁড়ায়। নদীর মৃত কলতান, মেঘের নরম ছায়া আর দূরের পাহাড়ের শান্ত উপস্থিতি এক অন্য জগৎ গড়ে তোলে। বারিক্কা টিলা আসলে একটি অভিজ্ঞতার নাম, যা চোখে দেখা মাত্রই হৃদয়ে রেখে যায় মনে রাখার ছাপ।